দর্শক দেখুন দেখুন, ব্যারিস্টার সুমন হেলিকপ্টার থেকে নামতে গিয়ে একই কাণ্ড ঘটে গেল দেখুন।
লাইট বড় হইতে পড়ালেখা করাও যদি পোলাপান পড়ালেখা করাইলে হেলিকপ্টার চালাইব। ভালো আছো?
জি, আইডিতে আছে আছে।
আইডি ফালাইলি।
জি, ফালাইল ফালাইল।
ভাই, এটা আমি নাম্বার টাম্বার লিখে আমি দিব না।
আর আপনারা কি আছে ফাঁকা হয়ে যেতেছে।
জি।
এটা তো 5 কিলোমিটার, এটা তো 1 কিলোমিটার 1 কিলোমিটার করে করুন।
জি, দিন দিয়ে আপনি 1 কিলোমিটার দিন। জি।
ভাই, প্রথম 1 কিলোমিটার দিব না।
ওয়াইডে কত বড়?
আচ্ছা,
10 ফুট, 10 ফুট।
একটু বড় করলাম, কারণ আমি যদি এলজিডি রাস্তা করাই তা আপনি ছোট সাইজে হইলে গিয়ে আবার অন্যটা করন লাগবে।
জি।
আপনার রাস্তার ওয়াইড বড় হইতে হবে। আপনি যদি এটার মধ্যে যদি পরে তা আপনি পাইবা চাই, ঠিক আছে? এ যেহেতু কইছে আপনি অবশ্যই পাইবা। আর লাগতো না স্যার, আমি নাম লই, নাম নেওয়ার সময় যে ফিরে কেন লইতে, আর আমি খুলাই পারতাম না।
এই সুমন ভাই, সুমন ভাই, আমার একটা
যেই করোনা হইছে ওনকা তো আর উৎপাদন তো হয় না, ওনকা কিনে আনার লাগে বাইরে থেকে, টাকা নাই মরছে নি। আপনারা এটা ভুল করতে পারতেন না। জননেত্রী শেখ হাসিনার স্পেশাল মেসেজ যে কৃষিতে যা যা লাগে এটা দেওয়া হইব। এই যে আমার এখানে কৃষি অফিসার, আপনারা কদিন আগে কম্বাইন হারভেস্টার পাইছেন না? এই যে অর্ধেক টাকা দেওয়া যে ওই যে ধান খাইতে খাইতে নিয়ে গেছে, হ্যাঁ আছে না? আসেনি? হাত তুলেন কই? একটা প্রদোষ পানি আইয়া ধান ফুটিয়েছি, এখন কোন আর বসেনি। কারণ হলো এটা বৈজ্ঞানিক একটা বিপ্লব করছে, এটা জননেত্রী শেখ হাসিনার আমলে এটা সম্ভব হয়েছে। আমি আপনারা কইমু, গাছ লাগাইন। আর আরেকটা অনুরোধ, ওই যে ইউক্যালিপটাস গাছ একটা আছে না, এটা আমরা শত্রু, এটা লাগাই না, এটার তলের পানি সবটাই যায় মাটির তলে। এই বেলজিয়াম, ইউক্যালিপটাস, মেহগনি, ইটার ভাতা ফুকুরও বললে পরে মাছ পর্যন্ত নষ্ট যায়। মানুষের মনে করে তাড়াতাড়ি বেচি নেব 2000 টাকা কোটা, 5 বছরে বেচে নেমে লাগা লাগাই যায়। কিন্তু এটা যে আমরা পরিবেশের লাগে কত খারাপ আপনার কোনো ধারণা নাই। আপনারা আল্লাহর রাস্তায় ইটা লাগাই না, ফলের গাছ, কৃষ্ণচূড়া গাছ ইটা লাগাই দিলে না ফাঁকিয়া ইয়া বইতো, নাইলে এই ইউক্যালিপটাস গাছের নিচে তো উপরে তো গাছ হয়ে ফাঁকিয়ে বয় না, দেখে না ফাঁকিয়া বাসাও বাঁধে না, আর এটা আমাদের বিষ। তাই আমি এই অনুরোধটুকু রাখবো। আর হয়তো স্কুলের ছাত্র ছাত্রী যারা আছে তারা আগামী রবিবার থেকে তোমরা পাইবা এই গাছের চারা পাইতে থাকবে, কারণ 1 লাখ চারা বাটন তো মেহনত আছে, এটা ঘরে ঘরে পৌঁছাইয়া বাটন। এরপরে আবার আপনারা তো গাছ দেওয়ার সময় তো পাইতাম না, গাছ কোনো রোদ পাইতে হইবে এমন জায়গায় গাছ লাগাইতে হইবে। এটা যদি বড় গাছের তলে লাগাই হইবনি, বড় নেতার তলে বড় নেতা হয়নি খাইছে লাই, এটা দিয়ে বুঝাইলাম আর কি, বুঝছেন না? এর লেগে বড় গাছের তলে ইটা আমার ছোট গাছ লাগাই না, দেখাই লিব বড়টাই। সুতরাং এটা লাগানোর সিস্টেম জানাই গেলাম। আর আপনার প্রতি দোয়া রইল, শুভকামনা রইল। আমি সারা দিন ওই দৌড়াই, কেন জানি মনে হইতেছে যে বেশি সময় আমার তো নাও থাকতে পারে। আমার যে শত্রু বাসি কদিন এটারই ঠিক নাই, তবে যে স্বপ্ন নিয়ে আপনারা আমার ভোট দিচ্ছেন, আল্লাহ হাজির নাজির, আমি সর্বসময় চেষ্টা করি যে এই শপথটা যেন আমি রাখতাম পারি, নাইলে মানুষ আমার বাপ মা তুই দেখেন। খোলায় কথা বলবা, বলবা যে বুঝা কথা বলো, আমাদের এমপি ব্যারিস্টার সুমন, আমরা হিসাব করে কথা বলবো। যেন তেন জায়গায় আর সম্পর্ক এখন আর করা যাবে না। আমরা ভালো ছেলে না হইলে বিয়ে দিব না, ভালো মেয়ে ভালো বংশের না হইলে আমরা মাধবপুরে বিয়ে আনবো না। আমি বলছি বিশ্বাস রাখেন, ব্যারিস্টার সুমন একবার যেহেতু বিশ্বাস করছেন, বাকিটা ইতিহাস তৈরি করার দায়িত্ব আমার কাছে ছেড়ে দেন। কারণ আমি বিশ্বাস করি যারা ঘাম দিয়ে গোসল করতে পারে তাদের পক্ষে ইতিহাস বদলানো সম্ভব। আর তোমরা আমার বাচ্চার মতো প্রতিটা ছেলে মেয়ে, তাদের ভবিষ্যৎ দেখার দায়িত্ব আমার, শুধু বাবা মার না। আমি চেষ্টা করবো প্রতিটা ছেলে মেয়ে কোথাও যেন আটকাইতে না পারে। আপনারা শুনে ভালো লাগবে, গতকালকে থেকে আমরা শুরু করছি 1 লক্ষ আমের চারা মাধবপুর লাগবে, তাও বগুড়া থেকে আনতেছি আমরা আমের চারা। এই আম এত মিঠা, আপনারা বলতে পারেন যে আম আনবেন কেন? কারণ আপনাদের মুখ যদি মিঠা না করি তাহলে তো আপনারা কাজ না করলে আমরা বকাঝকা করবেন। এই জন্য মুখ মিঠা করার জন্য আম আনলে রাখতেছি। আপনাদের স্কুলে স্কুলে আমরা আম বিতরণ করবো, আপনারা এটাতে সাথে থাকবেন। এখানে টুটুল ভাই করুন।
আচ্ছা, আমাদের ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমির সভাপতি, এইখানে সেক্রেটারি সহ আমি আবার হয়তো পরে কথা বলবো। আপনাদেরকে বলবো শুধু শৃঙ্খলা বজায় রাখবেন, এক। সেকেন্ড হচ্ছে গিয়ে যে জায়গা দিয়ে মেয়েরা আছে ভুলেও কোনো ছেলে এইদিকে যাবেন না। এবং আমি প্রশাসনকে বলবো এদেরকে হাইয়েস্ট সিকিউরিটি দিয়ে এরা থাকবে এখানে। দেখবেন গান হবে, স্বভাবতই কেউ না কেউ একটু নাচতে চাইবে, নাচবেন ওই কোনায় গিয়া, এদিকে আইসা নাচানাচির কিছু নাই। ওই দূরত্ব রেখে আপনারা আনন্দ করতে চান করবেন। আর খেয়াল রাখবেন নামাজের আজান শুরু হওয়ার 2 মিনিট আগে বন্ধ করবেন, নামাজ শেষ হওয়ার পরে আবার শুরু করবেন। এটা আপনারা যারা স্থানীয় আছেন তারা খেয়াল রাখবেন। আর যারা মুরব্বীরা এখানে আসছেন সবার প্রতি আমার সালাম রইল। এখানে আমাদের সাবেক মেয়র মুসলিম চেয়ারম্যান সাহেব আসছেন, আমাদের বাবুল খান সাহেব আসছেন, আমাদের দুই বহরা ইউনিয়নের চেয়ারম্যান সাহেব আলাউদ্দিন সাহেব আসছেন, আমাদের এই চৌমুহনী ইউনিয়নের সেলিম চৌধুরী সাহেব আসছেন, এখানে আমার ঢাকার থেকে একজন মেহমান আসছেন, আমাদের এই পলাশ ভাই আছে, তারপর হচ্ছে কি আমাদের 2 নম্বর এই 1 নম্বরের চেয়ারম্যান পারুল ভাই আছে, আমার কাউসার ভাই আছে। এখানে যারা মুরব্বীরা আছেন সবাই, আমার যে বয়স অত নাম কেমনে মনে রাখতাম আমি, এটা আরো বয়স হলে এত বেশি কম ভুল হইব আমার। কামাল চেয়ারম্যান সাহেব উনিও আছেন এখানে। আর টুটুল ভাই আসছে, আমার মনে হয় বৃষ্টি চলে আসতে পারে, এর আগে ভালো ভালো গান হয়ে যাক নাকি, কি বলেন? তবে শুনো, বুট একটুই দিসলাই, এবার 5 বছর তার হয়ে যাবে, এই বুটে কত লাভ, খালি গান বাজনা খেলা ওয়াজ চলতেই থাকবো। কিতা একটাই কও কও।
আপনাকে আমরা মন দিয়ে বিশ্বাস করি। আমার বাবা কেউ নাই, আমি
আচ্ছা দেখবো, তোমারে দেখবো আমি, দিব দিব।
কিছু টাকা দেন না।
আরেকটা জিনিস, আমারে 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 কেউ এমপি সাহেব ডাকবেন না। যারা আমারে চিনে না, বাইরের মানুষ এমপি সাহেব ডাকলে ডাকেন, এটা আমার মাধবপুরের চুনারুঘাটের মানুষ, কেউ এমপি সাহেব ডাকবেন না। যারা আমার ছোট তারা সুমন ভাই ডাকবেন, আর যারা আমার বড় আমার সুমন হিসাবে ডাকবেন। ব্যারিস্টার সুমন যদি ডাকেন তাও ঠিক আছে, কারণ এমপি সাহেব ডাকলে আমার স্বভাব নষ্ট হইব। এরপরে আগামী 4 বছর পরে যখন আমি আর পাস করতে পারতাম না ধরুন, এরপরে মানুষের না ডাকলে আমার কষ্ট হইব। এর চেয়ে বাবা বইলার থেকে এটা বাদ হইবা না, তাইলে আমার আর কষ্ট হইতো না। কথা বুঝছেন নি?